আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। তো চলুন নিয়ম জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক মণ্ডলী, তাহাজ্জুদের নামাজ এটা নফলের ক্যাটাগরিতে ফল করবে। যদিও আপনি সুন্নাতের নিয়াত করতে পারেন, তবে এই নামাজটি নফল হিসাবে বিবেচিত হবে। অসংখ্য স্কলার বলেছেন এটা সুন্নাত হবে, কিন্তু অনেকে বলছেন এটা নফলের ক্যাটাগরিতে ফল করবে। এই তাহাজ্জুদের নামাজটা পড়তে হবে কখন? তাহাজ্জুদ নামাজ পড়তে হবে এশার নামাজের পর একটু বিশ্রাম করে নিয়ে, একটু ঘুমিয়ে নিয়ে উঠে। আপনি এশার নামাজ পর একটু ঘুমিয়ে নিলেন, 10 মিনিট হতে পারে, 20 মিনিট হতে পারে, আধা ঘন্টা হতে পারে, বা 1 ঘন্টা হতে পারে, বা 2 ঘন্টা বা 3 ঘন্টা হতে পারে। ঘুম থেকে উঠলেন, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেল একদম ফজর নামাজ পর্যন্ত। তো এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। এখন এই যে তাহাজ্জুদের নামাজ, এর কি ফজিলত আছে? অনেক অনেক ফজিলত রয়েছে। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত রয়েছে। নিয়মিত তাহাজ্জুদ নামাজ পাঠের মাধ্যমে, পড়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য দ্রুত লাভ করা যায়। বান্দা যদি নামাজ পড়ে, ভালো আমল করে, তাহলে তো আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিন্তু অতিরিক্ত নফলের মাধ্যমে আল্লাহর অধিক নৈকট্য লাভ করা যায়। তাহলে আপনি নিয়াত যদি মনে মনে করে নেন যে 2 রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ছি, বাস এটাই হয়ে যাবে। এরপরেও আরবি নিয়াত আছে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদি সুন্নাতা রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট করে নিতে পারেন। মনে মনে নিয়াত করে নেওয়া, চিন্তা করে নেওয়া যে আমি তাহাজ্জুদের নামাজ পড়ছি, তাহলে এটাই যথেষ্ট হবে। তবে মনের সঙ্গে মুখের মিল হলে জিনিসটা বেশি ভালো। এটাকে অনেকে মুস্তাহাব বা মুস্তাহাসান বলেছেন। নিয়াত হয়ে গেল, তারপর আল্লাহু আকবার বলে দাঁড়ালেন, হ্যাঁ, তারপরে সানা পাঠ করলেন যেভাবে আমরা অন্যান্য নামাজে পাঠ করে থাকি, তারপর সূরা ফাতিহা পাঠ করলেন, তারপরে যে কোনো একটি সূরা পাঠ করতে পারেন যেটি আপনার মুখস্থ আছে। এখন অনেকে বলে থাকেন যে নামাজ পড়ার সময়তে প্রথম রাকাতে 20 বার সূরা ইখলাস বা 10 বার সূরা ইখলাস, তারপরে একবার কম 9 বার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নিয়ম সব বানিয়ে রেখেছেন। এগুলো সব বানানো নিয়ম, এর দিকে ফোকাস করার কোনো প্রয়োজন নেই। যেইভাবে অন্যান্য নফল নামাজ পড়া হয় ওইভাবেই এই নামাজ পড়লেই নামাজ তাহাজ্জুদের হিসাবে গণ্য হবে। তাহলে সেটা অন্যান্য নামাজের মতোই 2 রেখাত নামাজ পড়ে নেবেন, আর নিয়াতটা তাহাজ্জুদের থাকবে, তাহলেই তাহাজ্জুদের নামাজ হয়ে যাবে। এবার বিভিন্ন রকম বিভিন্ন নিয়ম আছে, আপনি সেই নিয়মও পড়তে পারেন। তবে ফিক্স যদি করে নেন যে এই নিয়মই করতে হবে, না হলে তাহাজ্জুদের নামাজ হবে না, তাহলে এটা বেদাত হয়ে যাবে, হ্যাঁ, সেটা মানে খারাপ দিক হয়ে যাবে। তাহলে তাহাজ্জুদের নামাজ পড়তে হলে অন্যান্য নামাজের মধ্যে পড়তে হবে। আপনার যে সূরা ভালো মুখস্থ আছে সেই সূরা পড়বেন, যত বেশি তেলাওয়াত করতে পারবেন তত করবেন। তাহলে কি বোঝা গেল, নিয়াত করবেন, তারপর অন্য নামাজের মতোই 2 রেখাত নামাজ পড়বেন, লম্বা কেরাত করবেন, যতটা আপনার মুখস্থ আছে বেশি বেশি বড় সূরাগুলো পড়বেন, লম্বা রুকু করবেন, লম্বা সেজদা করবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন মন খুলে, কারণ গভীর রাত্রের এই দোয়া খুব দ্রুত কবুল হয়। তাহলে তাহাজ্জুদের নামাজ কম করে 2 রেখাত এবং বেশির বেশি 8 রেখাত পড়তে পারেন, বা চাইলে তার চাইতে বেশি পড়তে পারেন, কিন্তু 8 রেখাত পর্যন্ত হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে।
দীর্ঘ সেজদা হবে, দীর্ঘ রুকু হবে, হ্যাঁ, দীর্ঘ তেলাওয়াত হবে, এই দিকে খেয়াল রাখতে হবে। এই নামাজটা আদায় কখন করতে হবে? এশার নামাজের পর। এশার নামাজের পর একটু বিশ্রাম নিয়ে, একটু ঘুমিয়ে নিয়ে তারপর উঠবেন। উঠার পরে এই নামাজের সময় হয়ে যায় একদম ফজর পর্যন্ত। তো এইভাবে এই নামাজগুলো আদায় করতে পারবেন। এই নামাজের অনেক অনেক বেশি ফজিলত রয়েছে। তো আশা করি তাহাজ্জুদের নামাজ সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।